আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি ঔষধি গুণসম্পন্ন গাছ নিয়ে কথা বলবো, যে গাছটি আমাদের দেশে জলাশয়ে এবং বাড়ির আশপাশে আঙিনায় বিভিন্ন জায়গায় ফসলের মাঠে এই ঔষধি গাছটি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এমনই একটি ঔষধি গাছ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। এখন জানবো এই ঔষধের গুণাগুণ সম্পর্কে। থানকুনি পাতা আমাদের দেশের একটি পরিচিত ভেষজ উদ্যোগ। প্রাচীনকাল থেকেই এই ঔষধি গুণের জন্য মানুষ এটি ব্যবহার করে আসছে। থানকুনি পাতার রস বের করে খেলে শরীরের জন্য নানা উপকার মেলে। নিয়মিত অল্প পরিমাণে পান করলে এটি হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক ও আলসারের সমস্যা কমায়। পেট পরিষ্কার রাখতেও থানকুনির রস বিশেষ কার্যকর। এছাড়া এই পাতার রসে ঠান্ডা প্রকৃতির উপাদান থাকায় শরীরের অতিরিক্ত গরম ভাব দূর করে, লিভারের কার্যক্ষমতা ভালো রাখতে এবং রক্ত পরিষ্কার করতেও এটি সহায়তা করে। মাথা ঘোরা, দুর্বলতা বা অতিরিক্ত ক্লান্তি দূর করতেও থানকুনি পাতার রস কার্যকর হতে পারে। অনেক সময় চর্মরোগ, ক্ষত নিরাময়ে এর রস উপকারী বলে ধরা হয়। থানকুনি পাতা শুধু ঘরোয়া চিকিৎসায় নয়, আয়ুর্বেদ ও ইউনানি শাস্ত্রেও বহুল ব্যবহৃত ব্যবহৃত একটি ভেষজ। এর রসের উপকারিতা এতটাই বহুমুখী যে একে অনেকেই প্রাকৃতিক ওষুধ বলে থাকেন। থানকুনি পাতার রসের আরও কিছু উপকারিতা: হজম শক্তি বৃদ্ধি, খাবারে হজমে সহায়তা করে, পেট ফাঁপা ও অজীর্ণতা কমায়, গ্যাস্ট্রিকের উপশম। যারা দীর্ঘদিনের গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি প্রাকৃতিক প্রতিকার হিসেবে কাজ করতে পারে। মস্তিষ্কের জন্য উপকারী, মনোযোগ বৃদ্ধি ও স্মৃতিশক্তি শক্তিশালী করতে থানকুনির রস কার্যকর বলে ধরা হয়। লিভার সুরক্ষা, শরীরের বিষাক্ত উপাদান দূর করে লিভারকে সুস্থ রাখে। রক্ত পরিশোধন, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ফুসকুড়ি বা একজিমার মতো সমস্যায় সহায়তা করে। চাপ, উৎকণ্ঠা কমায়, প্রতীক প্রাকৃতিকভাবে স্নায়ু স্নায়ু শান্ত রাখে, ফলে ঘুম ভালো হয়। ক্ষত নিরাময়ে বাইরে প্রয়োগ করলে ক্ষত দ্রুত শুকিয়ে দেয়। থানকুনি পাতা খাওয়ার নিয়ম: সকালে খালি পেটে দুই থেকে তিনটি তাজা পাতা চিবিয়ে খাওয়া যেতে পারে। পাতার রস বের করে দিনে এক চা চামচ করে খাওয়া ভালো। চাইলে মধু বা পানির সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে।